আসসালামু আলাইকুম, কাজিস টেস্টি কুকিংয়ে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সাথে চিকেন বান রেসিপিটি শেয়ার করব। এই চিকেন বানটি বাচ্চাদের টিফিনে এবং বিকেলে স্ন্যাক্স হিসেবে খাওয়া যায় এবং খুব সহজে এটা বানানো যায়, দোকানে চাইতে কিন্তু কোনো অংশে কম হয় না। চলুন শুরু করি। চিকেন বান বানানোর ফার্স্ট স্টেপ হচ্ছে ইস্টকে অ্যাক্টিভ করে নেওয়া। দুই চা চামচের মতো ইস্ট এবং এক চা চামচের মতো চিনি এবং হালকা কুসুম গরম পানি দিয়ে আমি এক সাইডে রেখে দিব। এরপর দুই কাপ ময়দা, অল্প একটু লবণ এবং একটা ডিমের অর্ধেক এবং অ্যাক্টিভ ইস্টটা দিয়ে ভালো মতো আমি ডোটা মেখে নিব। এইখানে দুই কাপ ময়দার জন্য কিন্তু দুই চা চামচ ইস্টই দিবেন, বেশি দিতে গেলে কিন্তু ইস্টের গন্ধ লাগবে। এরপর ওপরে একটু তেল দিয়ে ডোটাকে আমি দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এখন আমি চিকেনের পুর বানাবো, সেই জন্য এক চা চামচ বাটার এবং এক টেবিল চামচ ময়দা দিয়ে অল্প একটু দুধ দিয়ে নেড়ে চেড়ে ভালো মতো ক্রিমি টেক্সচার করে নিব, যেটাকে আমরা হোয়াইট সস বলি। আপনি চাইলে এখানে একটু চিজ দিতে পারেন, আমি আজকে চিজ দিব না। এরপর একটু পেঁয়াজ, কাঁচামরিচ এবং একটু টমেটো সস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ফেলবো এবং আমি আগে থেকে কিছু চিকেন সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব এবং একটু সয়া সস, ওয়েস্টার সস এবং একটু চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। এরপর চলে যাব আমি নেক্সট স্টেপে। পুরটা বানাতে বানাতে আমার ডোটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এখন আমি ডো থেকে বাতাসগুলো বের করে চিকেন বানের শেপগুলো দিব। এর আগে আমি ডোকে একটু হালকা হাতে মথে নিব। এরপর আমি ছোট ছোট পিস করে আমার সাইজ অনুযায়ী আমি যতটুকু বানাবো অতটুকু আমি কেটে নিব। এরপর একটা ডো নিয়ে ভালো করে মথে আমি ওইটাকে গোল করে শেপ দিয়ে এক সাইডে রেখে দিয়েছি। এভাবে আমি বাদ বাকিগুলো করে ফেলেছি এবং একটা কাপড় দিয়ে ঢেকে রাখবো। এরপর আমি এখন চিকেন বানের শেপ দিব। তো শেপ দেওয়ার জন্য প্রথমে আমি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি ওইভাবে করে ভিতরে চিকেনের পুরটা দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে দিব এবং এক সাইডে রেখে দিব। এইভাবে বাকি সবগুলো করে আমি ওভেনে দিয়ে দিব এবং ওভেনটা কিন্তু আমি আগে থেকে প্রিহিট করে রেখেছিলাম। ওভেনে দেওয়ার আগে কিন্তু ওপরে ডিমের ব্রাশটা করে দিতে হবে, না হলে কালারটা আসবে না। ডিমের ব্রাশটা করে দেওয়ার পরে এখন আমি ওভেনে দিব থার্টি মিনিটসের জন্য আড়াইশো ডিগ্রি সেলসিয়াসে। যার ওভেন যেরকম, আসলে আমারটা এইভাবেই দিলে। আমি এখানে তিনটাই বান বানাবো, বাকিগুলো কিন্তু আমি পরে আমার ছেলেকে টিফিনের জন্য দিব।
তো ত্রিশ মিনিট পর দেখেন আমার বনটা কি সুন্দর করে ফুলে এবং কি সুন্দর কালার হয়েছে এবং খেতেও কিন্তু মাশাআল্লাহ খুব মজা হয়েছে। তো আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন আর আমার ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার কাজের অনুপ্রেরণা। আজ এতটুকুই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।